আসসালামু আলাইকুম ডিয়ার ইলেকট্রিক টিপসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, অনেকদিন আপনাদের রিভিউ দিতে পারি না, তো সামনে রমজান মাস আসতেছে। এই মাসটা আমাদের মুসলিম ধর্মের খুবই একটি গুরুত্বপূর্ণ মাস। আপনারা সবাই যারা মুসলমান ভাইরা আছেন সবাই রোজা থাকার চেষ্টা করবেন, যারা থাকেন না তারা চেষ্টা করবেন, আর যারা থাকেন তারা থাকবেন এবং নামাজ পাঁচ ওয়াক্ত পড়বেন। এটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি মাস। তো ভিউয়ার্স, আজকের বিষয়টা হলো, থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পারছেন যে আমি আজকে কোন বিষয় নিয়ে আপনাদের দেখাবো। তো বিষয়টা হলো, অ্যাম্পলিফায়ার সবাই কিন্তু তৈরি করে থাকেন, কিন্তু সাধারণ একটি কালেকশন অনেকেই দেন না, কারণ কালেকশনটা দিলে কিন্তু আপনারা চাইলে মিক্সারও ব্যবহার করতে পারবেন। তো দেখেন, আমি এই এমপ্লিফায়ারটা তৈরি করতেছি। তো এই কর্নারে দেখতেই পারছেন যে আমি এখানে একটি সকেট লাগিয়েছি, মাইক্রোফোনের যে সকেটগুলো থেকে থাকে এই সেই সকেটই। তো এই সকেটের কানেকশন দিয়েই কিন্তু মিক্সার চলবে। মিক্সারের ইনপুট এটা, মিক্সারের যে আউটপুট বের হবে সেটা এই ইনপুটে এটার একটি মাইক্রোফোন জ্যাক দিয়ে কানেক্ট করতে হবে। তো দেখেন, এইখানে যে ইকোটা থাকে এটার সাথে কিন্তু মিক্সার দিলে হয় না। এই যে এই ইকোটা আপনারা যদি মিক্সারের কাজে ব্যবহার করেন তাহলে কিন্তু হবে না। তো দেখেন, আপনারা যে অডিও সার্কিটটা ব্যবহার করবেন, এই অডিও সার্কিটে সাথে এখানে এই বেস্টনের যে আউট যেটা, আর এই পাশে আছে ইনপুট, এবং আপনারা আউটপুটের সাইডে দেখেন এইখানে তো ইনপুট আর এই সাইডে হলো আউটপুট। তো এই আউটপুটটা কিন্তু আপনারা এইখানে ইনপুট করেন এই যে অডিও সার্কিটে। তো এই ইনপুটেই কিন্তু আপনাদের যে মিক্সারের যে কানেকশনটা আসবে, প্লাস এই জ্যাকের যে সকেটটা, ওই সকেটের লাইনটা, এই যে এই লাইনটা আপনাদের সরাসরি কোনো রেজিস্ট্যান্ট ক্যাপাসিটার বাদে সরাসরি এখানে কানেকশন দিয়ে দিয়ে দিতে হবে। তো আপনারা যখন মিক্সার ব্যবহার করবেন তখন কিন্তু আপনাদের এখানে যে বেস্টন আছে চারটে ভলিউম, এটা কিন্তু আপনাদের কাজে লাগবে না, যেহেতু মিক্সারে অনেকগুলো থেকে থাকে, সব পার্ট পার্ট চ্যানেল আলাদা করা। তো আপনারা মিক্সার যদি ব্যবহার করেন তাহলে এইভাবে মিক্সারের কানেকশন দিয়ে দিবেন। তো ধন্যবাদ, ভিডিও এটাই ছিল।